আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরান ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সকল প্রশংসা ওই বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, লাখো লাখো দুরুদ ও সালাম মহানবীর প্রতি ও তার পরিবারবর্গের প্রতি এবং তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমার দাওয়াতি প্রোগ্রাম যারা ইউটিউবের মাধ্যমে শুনছেন তাদের সকলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি ও করুণা ও রহমত বর্ষিত হোক। আজকে আমি আপনাদের সামনে আলোচনা রাখব কুরআন এবং হাদিসের দৃষ্টিতে জ্ঞানী, কুরআন এবং হাদিসের দৃষ্টিতে জ্ঞানী ব্যক্তি কারা বা জ্ঞানী মানুষ কারা। কুরআন এবং হাদিসের দৃষ্টিতে জ্ঞানী মানুষ কারা এবং কুরআন এবং হাদিসের দৃষ্টিতে মূর্খ বা বোকা মানুষ কারা, এই সংজ্ঞা আমি কুরআন এবং সহিহ হাদিস থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে কুরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে জ্ঞানী ব্যক্তি কারা এবং কুরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে মূর্খ বা বোকা ব্যক্তি কারা। এই বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে আলোচনা রাখব ইনশাআল্লাহ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন সূরা রাদের উনিশ নম্বর আয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, সূরা রাদের উনিশ নম্বর আয়াতে বলেছেন যে কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই আল্লাহর উপদেশ মানিয়া লইবে। তাহলে সূরা রাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা জ্ঞানী হবে, যারা বুদ্ধিমান মানুষ হবে, তারাই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশ মেনে চলবে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশগুলিকে মেনে চলছে তারাই হচ্ছে জ্ঞানী বা বুদ্ধিমান। তাহলে আমরা কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশগুলি মানব? যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো আমরা দেখতে পাই না, তার কথাও আমরা শুনতে পাই না, তাহলে কি করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশগুলি মানব? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখছেন, জানছেন, আমাদের আত্মায় কি বলছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা যে আমরা শুনতে পাই না, তাহলে কি করে তার উপদেশগুলি আমরা মানব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র আল কোরআন, এই পবিত্র আল কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশমূলক গ্রন্থ। পবিত্র আল কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশমূলক গ্রন্থ। এই পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে যা উপদেশ দিয়েছেন, যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, যা উপদেশ দিয়েছেন, এই পবিত্র আল কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা অক্ষরে অক্ষরে মেনে চলছেন তারাকে বলা হয়েছে কুরআন হাদিসের দৃষ্টিতে জ্ঞানী ব্যক্তি বা বুদ্ধিমান ব্যক্তি বা চালাক ব্যক্তি। যেমন পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা সালাত আদায় করো। এটা হচ্ছে কোরআনের আদেশ। যারা সালাত আদায় করছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা সিয়াম আদায় করো। যারা সিয়াম আদায় করছেন তারা জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী মানুষ। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা যাকাত প্রদান করো। যারা যাকাত প্রদান করছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি বা জ্ঞানী মানুষ। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে হুকুম করেছেন, আদেশ করেছেন যে তোমাদের যদি অর্থ হয়, হজ করার সমান যদি তোমাদের অর্থ সম্পদ থাকে তাহলে তোমরা হজ করবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আদেশ, হজ করা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। যারা হজ করেছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, চালাক ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎভাবে জীবনযাপন করবে। যারা পিতামাতার সাথে সৎভাবে জীবনযাপন করছে তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি।
পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা প্রতিবেশীর সাথে সৎভাবে জীবনযাপন করবে। যারা প্রতিবেশীর সাথে সৎভাবে জীবনযাপন করছে তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা সৎ কাজের আদেশ প্রদান করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। যারা সৎ কাজের আদেশ দিচ্ছেন, অসৎ কাজে বাধা প্রদান করছেন, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে আদেশ করেছেন যে তোমরা দান খয়রাত করো। যারা দান খয়রাত করছেন, সাদকা করছেন, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। তাহলে কোরআনের আদেশগুলি কি যারা মানছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর পবিত্র আল কোরআনে যা মানব জাতিকে নিষেধ করেছে, যেমন কি পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে নিষেধ করেছেন সূরা মাইদা নব্বই থেকে একানব্বই নম্বর আয়াতে যে তোমরা মদ খেও না, জুয়া খেলো না, লটারি খেলো না, প্রতিমার পূজা করো না, ভাগ্য পরীক্ষা করো না। যারা মদ খায় না, বিড়ি সিগারেট খায় না, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। যারা জুয়া খেলে না, লটারি খেলে না, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। যারা প্রতিমার পূজা করে না তারা জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর যারা প্রতিমার পূজা করছে তারা জ্ঞানী ব্যক্তি নন, বুদ্ধিমান ব্যক্তি নন। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে নিষেধ করেছেন যে তোমরা ভাগ্য পরীক্ষা করবে না। এই যে আমরা ভাগ্য পরীক্ষা করি, যে কোনো বামুনকে হাত দেখে যে আমরা পরীক্ষা করি যে দেখো আমার হাত, আমার ভাগ্যে কি লেখা আছে, এই যে এটা নিষেধ, ভাগ্য পরীক্ষা করা। এই যে আমরা ভাগ্য পরীক্ষা করি কোনো কবিরাজের কাছে গিয়ে বা কোনো ঠিকদারের কাছে গিয়ে বা কোনো বামুনের কাছে গিয়ে, এই কাজটা যে করবে, যেটা পবিত্র আল কোরআনে নিষেধ করা হয়েছে, নিষেধকৃত কাজ যে করবে সে জ্ঞানী ব্যক্তি নন, বুদ্ধিমান ব্যক্তি নন, সে চালাক নন। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে নিষেধ করেছেন সূরা রুমির উনচল্লিশ নম্বর আয়াতে, সূরা নিসার একশো একষট্টি নম্বর আয়াতে, সূরা আল ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে, সূরা বাকরার দুশো পঁচাত্তর নম্বর আয়াতে, সূরা বাকরার দুশো ছিয়াত্তর নম্বর আয়াতে, সূরা বাকরার দুশো আটাত্তর নম্বর আয়াতে, সূরা বাকরা দুশো উনআশি নম্বর আয়াতে, সূরা বাকরার দুশো আশি নম্বর আয়াতে। মোটামুটি পবিত্র আল কোরআনে আট জায়গায় নিষেধ করা হয়েছে যে যাবতীয় সুদের লেনদেন, ব্যবসা বাণিজ্য হচ্ছে হারাম। যারা যাবতীয় সুদের লেনদেন, ব্যবসা বাণিজ্য থেকে নিজেকে বিরত রেখেছেন, এই সুদ আদান প্রদান থেকে, সুদের ব্যবসা বাণিজ্য থেকে যে নিজেকে এড়িয়ে চলছেন, বেঁচে আছেন, সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, সে হচ্ছে বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে নিষেধ করেছেন যে তোমরা মানুষের বদনাম করবে না। যারা মানুষের বদনাম করে না তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি।
পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে নিষেধ করেছেন যে তোমরা জেনা ব্যভিচার করবে না। যারা জেনা ব্যভিচার থেকে বেঁচে আছে তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানবজাতিকে নিষেধ করেছেন যে তোমরা মিথ্যা কথা বলবে না। যারা মিথ্যা কথা বলে না তারা জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে নিষেধ করেছেন যে তোমরা ঘুষ খাবে না। যারা ঘুষ খায় না তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন যে তোমরা অন্যায়ভাবে কাউরি জমি তোমরা দখল করবে না, কাউরি জমি দখলের জন্য তোমরা আদালতমুখী হইও না। এটা পবিত্র আল কোরআন নিষেধ করা হয়েছে। যারা কাউরি অপরের জমি দখল করার জন্য যারা আদালতমুখী হয়েছে, আদালতে গেছে, কারোর জমি দখল করেছে, তারা জ্ঞানী ব্যক্তি নন। আর যারা কাউরি জমি দখলের জন্য অন্যায়ভাবে কোনো আদালতের কাছে যায়নি, এই খারাপ কাজ থেকে যে নিজেকে বেঁচে বেঁচে আছেন সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে নিষেধ করা হয়েছে যে গান বাজনা হচ্ছে হারাম। যারা গান বাজনা শোনা থেকে নিজেকে বিরত রাখছেন সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে নিষেধ করেছেন যে মেয়ের বাবার কাছ থেকে কোনো প্রকার টাকা ডিমেন্ড এটা আদায় করা হচ্ছে, এটা আদায় করা হচ্ছে নিষেধ, এটা হারাম। যারা মেয়ের বাবার কাছ থেকে কোনো প্রকার ডিমেন্ড বা টাকা নেইনি তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। তাহলে সূরা রাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী ব্যক্তির সংজ্ঞা বলেছেন, যারা কোরআনের উপদেশগুলিকে মানছেন, অর্থাৎ কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা অক্ষরে অক্ষরে মেনে চলছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর যারা কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা মেনে চলে না তারা জ্ঞানী ব্যক্তি নন, চালাক ব্যক্তি নন, বুদ্ধিমান ব্যক্তি নন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন যে সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত, সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী হবে তারাই তাকে ভয় করিয়া চলবে। তাহলে সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেসব বান্দারা আল্লাহকে ভয় করে চলছে তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, তারা হচ্ছে বুদ্ধিমান ব্যক্তি। তাহলে এখান থেকে বোঝা যায় যে যে আল্লাহর ভয় সালাত আদায় করছে সে জ্ঞানী ব্যক্তি, আল্লাহর ভয়ে যে সিয়াম আদায় করছে সে জ্ঞানী ব্যক্তি, আল্লাহর ভয়ে যে যাকাত প্রদান করেছেন সে জ্ঞানী ব্যক্তি, আল্লাহর ভয়ে যে হজ উমরা করেছেন সে জ্ঞানী ব্যক্তি, আল্লাহর ভয়ে যে পিতামাতার সাথে সৎভাবে জীবনযাপন করছেন সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, যে আল্লাহর ভয়ে সৎ কাজে আদেশ দিচ্ছে অসৎ কাজে বাধা প্রদান করছে তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আদেশ করেছেন, যদি আমি আদেশটাকে না মানি তাহলে আমাকে রোজ কিয়ামতের দিন এর শাস্তি ভোগ করতে হবে, বারজাকি জীবনের শাস্তি ভোগ করতে হবে, আখিরাতের জীবনের শাস্তি ভোগ করতে হবে। তো সে আল্লাহর ভয়ে সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজে বাধা প্রদান করছে, কোরআন আদেশকে মানছে, সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি।
আর যে আল্লাহর ভয়ে পবিত্র আর পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিষেধ করেছে, যেমন কি বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, গুটখা খাওয়া হারাম, প্রতিমা পূজা করা হারাম, ভাগ্য পরীক্ষা করা হারাম, এগুলো হচ্ছে হারাম কাজ। এই হারাম কাজ থেকে আল্লাহর ভয়ে যে বিড়ি খাওয়াতে বেঁচে আছে, সিগারেট খাওয়া থেকে বেঁচে আছে, গুটখা খাওয়া থেকে বেঁচে আছে, প্রতিমার পূজা করা থেকে বেঁচে আছে, ভাগ্য পরীক্ষা করা থেকে যে বেঁচে আছে আল্লাহর ভয়ে, যে আল্লাহর ভয়ে কাজগুলো করে না, এই নেশাদার দ্রব্যগুলি পান করে না, সে হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর যে নেশাদার দ্রব্য পান করছে সে আল্লাহকে ভয় করে না, তাহলে সে জ্ঞানী ব্যক্তি নন। যে বিড়ি খাচ্ছে সে জ্ঞানী ব্যক্তি নন, যে সিগারেট খাচ্ছে সে জ্ঞানী ব্যক্তি নন, সে যে গুটখা পান করছে সে জ্ঞানী ব্যক্তি নন, যে জর্দা খাচ্ছে সে জ্ঞানী ব্যক্তি নন, যে সিগারেট খাচ্ছে সে জ্ঞানী ব্যক্তি নন, বুদ্ধি ব্যক্তি নন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সে ভয় করে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলছে সে হচ্ছে জ্ঞানী, সে হচ্ছে বুদ্ধিমান। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা আল্লাহকে ভয় করে চলছে তারা হচ্ছে জ্ঞানী। যে আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে যে কোরআনের আদেশগুলিকে মানছেন আর আল্লাহর ভয়ে কোরআনের নিষেধকৃত জিনিসগুলি বর্জন করে চলছেন, আল্লাহর ভয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশগুলি মানছেন অক্ষরে অক্ষরে, তারাই হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর আল্লাহর ভয়ে যে কোরআনের আদেশগুলিকে মানে না, কোরআন নিষেধকৃত জিনিসগুলি সে ভয় করে চলে না, সে আল্লাহকে ভয় করে না। আর যাকে যারা আল্লাহকে ভয় করে না তারা জ্ঞানী ব্যক্তি নন, বুদ্ধিমান ব্যক্তি নন, চালাক ব্যক্তি নন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন সূরা জুমার নয় নম্বর আয়াতে, সূরা জুমার নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই আল্লাহর উপদেশ মানিয়া লইবে। তাহলে এখানেও জ্ঞানীর সংজ্ঞা একই কথাই আছে। পবিত্র আল কোরআনের আদেশগুলিকে যারা অক্ষর অক্ষরে মানছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। পবিত্র আল কোরআনে নিষেধকৃত জিনিসগুলি যারা বর্জন করে চলছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। আর পবিত্র আল কোরআনের উপদেশগুলি যারা মানছেন তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। আর যারা কোরআনের আদেশকৃত জিনিসগুলি মেনে চলে না, যারা পবিত্র আল কোরআনের নিষেধকৃত জিনিসগুলি বর্জন করে চলে না, যারা পবিত্র আল কোরআনের উপদেশগুলি যারা মেনে চলে না, তারা জ্ঞানী ব্যক্তি নন, বুদ্ধিমান ব্যক্তি নন, চালাক নন। যেহেতু পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জুমার নয় নম্বর আয়াতে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াতে, সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর বান্দাদের মধ্যে কি আল্লাহর সূরা বাকারা দুশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জ্ঞানবান জ্ঞানী লোকেরাই তাহাকে ভয় করিয়া চলবে।
তাহলে যারা জ্ঞানী ব্যক্তি তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলছে, যে আল্লাহর ভয়ে সালাত আদায় করছে, সিয়াম আদায় করছে, যাকাত আদায় করেছে, হজ উমরা করেছে, সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজে বাধা প্রদান করছে, পিতামাতার সাথে সৎভাবে জীবনযাপন করছে, দান খরিয়াত করছেন, প্রতিবেশীর সাথে সৎভাবে জীবনযাপন করছেন, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, চতুর ব্যক্তি, চালাক ব্যক্তি। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধকৃত জিনিসগুলি থেকে যারা বর্জন করে চলছে, যারা সিগারেট খায় না, বিড়ি খায় না, খেনি খায় না, জর্দা খায় না, আল্লাহর ভয়ে, তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। যারা মিথ্যা কথা বলে না তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। যারা ঘুষ খায় না তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। তাহলে সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াত থেকে, সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত থেকে, সূরা জুমার নয় নম্বর আয়াত থেকে, সূরা রাদের উনিশ নম্বর আয়াত থেকে আমরা জ্ঞানী ব্যক্তির সংজ্ঞা আমরা পেলাম। জ্ঞানী ব্যক্তির সংজ্ঞা হচ্ছে পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা মানব জাতিকে আদেশ করেছেন তা অক্ষর অক্ষরে মানা, আর যা নিষেধ করেছেন পবিত্র আল কোরআনে সেই নিষেধকৃত জিনিসগুলি বর্জন করে চলা আর উপদেশগুলিকে অক্ষর অক্ষরে মানার নামই হচ্ছে জ্ঞানী। এই কোরআন আদেশগুলিকে যারা মানছেন, নিষেধকৃত জিনিসগুলি যারা বর্জন করে চলছেন, যা যা উপদেশ দিয়েছে তা মানছেন, তারা হচ্ছে জ্ঞানী, বুদ্ধিমান। আর বোকা মূর্খ ব্যক্তি হচ্ছে ওরাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন সূরা বাকারার আঠারো নম্বর আয়াতে, সূরা বাকারার আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বধির মুখ অন্ধ ওরাই যারা সত্য পথে ফিরে আসবে না। তাহলে সূরা বাকারার আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা দ্বীন ইসলামের দিকে ফিরে আসে না, অর্থাৎ পবিত্র আল কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা মেনে চলে না, তারাই হচ্ছে বধির বোবা মুখ। আমরা হয়তো মনে করছি যে সব থেকে জ্ঞানী ব্যক্তি যারা পিএইচডি করেছে, যারা বিএ পাস করেছে, যারা এম এ পাস করেছে, তাদেরকে আমরা জ্ঞানী ব্যক্তি মনে করি, খুব শিক্ষিত মনে করি, খুব চালাক মনে করি। কিন্তু না, জ্ঞানীর সংজ্ঞা নিতে হবে আমাদেরকে পবিত্র আল কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, আর তার নজরে যে কাজগুলি করলে আমরা ভালো মানুষ বলে পরিচিত দিতে পারবো, জ্ঞানী ব্যক্তি বলে পরিচয় পরিচয় দিতে পারবো, সেই সংজ্ঞা অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আর আমরা যদি যত বড় জেনারেল শিক্ষায় আমরা যত বড় শিক্ষিত হই না কেন, আমরা যদি কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যদি আমরা মেনে না চলি, আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ উপদেশগুলি যদি আমরা মেনে না চলি, তাহলে আমরা জেনারেল শিক্ষায় যত বড় শিক্ষিত হই না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন যে বধির বোবা মুখ অন্ধ ওরাই যারা সত্য পথে ফিরে আসবে না।
যারা দ্বীন ইসলামকে মেনে চলে না, যারা দ্বীন ইসলামের বিধিবিধানকে যারা পালন করে চলে না, মেনে চলে না, তারা জেনারেল শিক্ষায় যত বড় শিক্ষিত হোক না কেন তারাই হচ্ছে বধির, বোবা, অন্ধরা, অন্ধ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পবিত্র আল কোরআনে বলেছে যে যাকে আমি চোখ দিয়েছি তা সে সত্যটা দেখে না, যাকে আমি কর্ণ দান করেছি সে সত্য কথা শ্রবণ করে না, যাকে আমি হৃদয় দিয়েছি সে হৃদয় দিয়ে সে সত্য জিনিস বুঝে উপলব্ধি করতে পারে না, তারাই হচ্ছে নিকৃষ্ট শ্রেণীর মতন, তারা হচ্ছে নিকৃষ্ট শ্রেণীর মতন, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, অর্থাৎ তার থেকেও খারাপ। তাহলে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ দিয়েছে, কর্ণ দিয়েছে, হৃদয় দিয়েছেন, তাদের যদি আমরা সত্যটাকে বুঝে না দেখি, সত্যটাকে দেখে বুঝে উপলব্ধি করতে না পারি, তাহলে আমরা হচ্ছি চতুষ্পদ জন্তুর নয়, অর্থাৎ ছাগল বকরির মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছেন যে তারা হচ্ছে ছাগল বকরির মতো, যাদের চোখ আছে, কান আছে, হৃদয় আছে, সব কিছুই আছে, থাকা সত্ত্বেও যারা এই পবিত্র আল কোরআনকে মেনে চলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা মেনে চলে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, মানে ছাগল, চতুষ্পদ জন্তু হচ্ছে কি ছাগল, বকরি, ভেড়া, বাঘ, হরিণ, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, এদের কোনো সেরকম জ্ঞান নাই। তাই তাদের সাথে তুলনা করা হয়েছে এই মানব জাতিকে আল্লাহ সুবহানাহু তুলনা করেছে। সূরা পবিত্র আল কোরআনে এই কথা বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে যাদের চোখ দিয়েছি তা দেখে না, কান দিয়েছি তা শুনে না, হৃদয় দিয়েছি তা সত্যটা বুঝে উপলব্ধি করতে পারে না, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, অর্থাৎ তার থেকেও খারাপ। তাহলে আপনারা বুঝতে পারলেন জ্ঞানীর সংজ্ঞা আর মূর্খ বা বোকার সংজ্ঞা বুঝতে পারলেন। যারা কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা মেনে চলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আদেশ নিষেধ উপদেশগুলিকে যারা মেনে চলে না, তারা জেনারেল শিক্ষায় যতই বড় শিক্ষিত হোক না কেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বধির, বোবা, অন্ধ বলেছেন। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনসারদের একজন লোক এসে জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন আনসারদের একজন লোক এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, সব থেকে জ্ঞানী আর সব থেকে বুদ্ধিমান কে? এই কথার উত্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে ব্যক্তি মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করছে, এই যে আমাকে একদিন মরতে হবে, এই মৃত্যুটাকে যে বেশি স্মরণ করছে, আর মৃত্যুর পর যে আমাদের বারজাকি জীবন আছে, আখেরাত আছে, জাহান্নাম আছে, এই বারজাকি জীবন, আখেরাতের জীবন আর জাহান্নাম, এসব সমস্যাগুলিতে যাতে সফল হতে পারি, কামিয়াবি হতে পারি, এসব কবর পরীক্ষায় পাশ করতে পারি, আখেরাতের পরীক্ষায় পাশ করতে পারি, এর জন্য যে পৃথিবীতে প্রস্তুতি গ্রহণ করছে। কি করলে আমরা কবরের পরীক্ষা পাশ করতে পারবো, তার জন্য পৃথিবীতে প্রস্তুতি গ্রহণ করছে। কি করলে আমরা আখিরাতের পরীক্ষা পাশ করতে পারবো, তার জন্য সে পৃথিবীতে প্রস্তুতি গ্রহণ করছে। কি করলে আমরা জান্নাত যেতে পারবো, তাই সে পৃথিবীতে সেরকম কাজ করছে। অর্থাৎ পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা কাফের তিরিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে যে যারা মুমিন হইয়াছে এবং সৎ কাজ সম্পাদন করিয়াছে তাদেরকে আমি পুরস্কৃত করব। শ্রম উত্তম পরিশ্রম আমি বিনষ্ট করি না, এসব লোকদের জন্য রহিয়াছে চিরস্থায়ী জান্নাত। তাহলে যারা মুমিন আর যারা সৎ কাজ করছে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত তৈরি করেছেন। তাই যারা মুমিন আর কোরআনের আদেশ নিষেধ উপদেশ উপদেশগুলিকে যারা অক্ষরে অক্ষরে মেনে চলছেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত তৈরি করেছে, তারাই জান্নাতে প্রবেশ করবে। আর তারাই হচ্ছে জ্ঞানী, বুদ্ধিমান, চতুর, চালাক। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন পবিত্র আল কোরআনের দৃষ্টিতে যে জ্ঞানী ব্যক্তি কারা, আর পবিত্র আল কোরআনের দৃষ্টিতে বুঝতে পারলেন, সহিহ হাদিসের দৃষ্টিতে বুঝতে পারলেন যে বোকা, বধির, বোবা ব্যক্তি কারা, যারা কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলিকে মেনে চলে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী পৃথিবীতে জীবনযাপন করে না, তারা হচ্ছে বধির, বোবা, মূক। তাই এখান থেকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া আখিরি দাওয়ানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।